লং কোটেড, সবগুলো লং কোটেড হবে। এই যে এই যে দেখেন,
সবগুলোই লং কোটের পার্সিয়ান, এই যে সাইজ বিশাল বড় সাইজ।
যে ওর সাইজ দেখেন আপনি,
এটা দাম চাচ্ছেন কত?
বারো হাজার। এটা ভাই কোন দেশে?
বারো হাজার টাকা। ভাইয়ের কাছে
জার্মান স্পিচ।
এটা মেল।
এটা মেল, এটা হচ্ছে ফিমেল ভাই, অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ,
এটা ফিমেল।
আচ্ছা, এটা কি ডাবল কোটের?
ওদের দাম চাচ্ছি পার পিস সাত হাজার করে।
এটা হবে তিন হাজার জি, তিন হাজার করে পিস।
পার পিস করে পিস। হ্যাঁ, আর ওই যে আপনার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির হাটে বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি শুক্রবার mirpur এক নম্বর পাখির হাট বাজার। আর এই হাটে যেন হয়েছে বিড়ালের মেলা। দেখতেই পাচ্ছেন যে পার্সিয়ান বিড়াল, এত এত পরিমাণ বিড়াল আসতেছে, এর আগে কখনো আসে নাই। কারণ এই হাটটা একদম খাজনা মুক্ত, ক্রেতা এবং বিক্রেতা কাউকে খাজনা দিতে হয় না এই হাটে। আর এই হাটের সুবিধা হলো আপনার যদি কোনো একটা পোষা পাখি বা পোষা প্রাণী থাকে, আপনি চাইলে এই হাটে বিক্রি করতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকে কি পরিমাণ পার্সিয়ান বিড়াল আসছে হাটে এবং অন্যান্য কোনো বিড়াল আসছে কিনা, প্রতিটার নাম এবং দাম সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো।
মাশাআল্লাহ, এখানে কিছু বিড়াল নিয়ে আসছে আমাদের এক ছোট আপু। তো আপুর সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
জি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু? এগুলা কি আপনি নিজে পালেন বাসায়?
জি জি, আমার হোম ব্রিড।
সবগুলোই হোম বেড মাশাআল্লাহ। আপু হাতের থেকে ছেলে না মেয়ে?
ছেলে।
এটা ছেলে।
জি জি, পার্সিয়ান।
পার্সিয়ান কোন কোটের?
জি জি, লং কোটেড, সবগুলো লং কোটেড হবে। এই যে এই যে দেখেন, সবগুলো লং কোটেড হবে।
সবগুলোই লং কোটের। এই যে এই যে দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ। আপু দাম চাচ্ছেন কত এটার?
এটা পাঁচ হাজার যাচ্ছে,
পাঁচ হাজার। একদম নাকি দাম হবে সুযোগ আছে?
একটু কম হলে দিয়ে দিব।
একটু কমালে দিয়ে দিবেন।
জি জি জি, এগুলো দুই মাস অ্যারাউন্ড কম বেশি হবে।
আর এদিকে তো বেবি, তাই না? এগুলোর বয়স কিরকম? দুই মাস, কম বেশি হবে।
জি জি, বার্থডে বলে দেওয়া হবে সেলের সময়।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলো ফিমেল আঠারো, মেল একটু কম রাখা যাবে,
জি, এগুলো কি একদম নাকি দাম সুযোগ আছে? এগুলো একটু কমানো যাবে।
একটু কমানো যাবে আর কি।
এরকম তো বাসা অনেক আছে, তাই না?
জি ভাইয়া,
বাসা অনেক আছে, আপনারা চাইলে আপনার সাথে যোগাযোগ করবেন।
জি জি।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার location Mirpur state housing, phone number zero one seven four zero three six three zero three seven.
Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, আপনারা যোগাযোগ করবেন।
জি পসিবল, সারা বাংলাদেশে।
ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।
দেখতেই পাচ্ছেন বিশাল বড় বিগ সাইজ পার্সিয়ান বিড়াল। আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো।
এটা কি পার্সিয়ান?
জি ভাই, অরিজিনাল পার্সিয়ান।
Original Persian, সাইজ বিশাল বড় সাইজ, একটা চিতাবাঘের সমান দেখাই যাচ্ছে মাশাআল্লাহ।
জি, ওর সাইজ দেখেন আপনি, দেখছেন?
ভাই এটা কি ছেলে নেবে?
ছেলে,
এটা ছেলে। দাম চাচ্ছেন কত এটার?
দাম দেখছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
না, কিছু কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে অবশ্যই, আপনারা ফোন দিবেন। আর এখানে নিচে আরেকটা আছে, তাই না?
জি জি, এটা হচ্ছে পাঁচ পাঁচ ফেস।
এটা ফ্রান্সের মাশাআল্লাহ, অনেক বড় দেখতে পাচ্ছেন এটাও। ভাই এটা ছেলে নেবে?
এটা ছেলে।
এটাও ছেলে।
হ্যাঁ, এটা ভাই ষোলো হাজার, পনেরো হাজার হলে দিয়ে দেবো এটা।
এটার দাম যাচ্ছে কত? এটাও ষোলো হাজার টাকা। এটা পনেরো হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কাছে কি আরো আছে এরকম নাকি?
না হ্যাঁ বাসায় আছে, কিন্তু এগুলো সেল করবো না।
ওগুলো সেল করবেন না, দুটোই সেল করার জন্য।
না না, হ্যাঁ হ্যাঁ, আমার লোকেশন হচ্ছে মিরপুর এক।
তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine one double zero three eight double six one.
দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা বিড়াল দেখতেছি এখানে, তো আমরা আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপু এটা কি পার্সিয়ান?
হ্যাঁ, হাট কোডের।
কোন কোটের? থার্ড কোটের। এটা কি ছেলে না মেয়ে?
জি জি হ্যাঁ, এটা মেল।
ছেলে না মেয়ে? এটা মেল।
হ্যাঁ,
এরকম কি আরো আছে পাশে না একটাই আপনার কাছে?
বাসায় এখন অ্যাভেলেবেল নেই, একটাই আছে সেলের মতো।
একটাই আছে। তো এটা দাম চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
একটু অনার করা যাবে।
একটু হোনার করা যাবে। যাদের পছন্দ হয় আপনারা তারা অবশ্যই আপনাকে ফোন দেবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা স্বপ্নধারা হাউজিং।
জি
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven six double seven five three one zero five.
মাশাআল্লাহ সুন্দর একটা পার্সিয়ান বিড়াল বিড়াল ভাইয়ের কাছে, তো আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ।
ভাই এটা কি পার্সিয়ান?
হ্যাঁ পার্সিয়ান ভাইয়া,
এটা পার্সিয়ান দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
এটা মেয়ে। এটা দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার টাকা। ভাইয়ের কাছে কি এরকম আরো আছে না একটাই?
হ্যাঁ আরো আছে, হ্যাঁ দিতে পারবো
আরো আছে, চাইলে দিতে পারবেন, চাইলে দিতে পারবেন। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
সামান্য কিছু।
সামান্য কিছু। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven double one one nine two four eight one, Sylhet Habiganj.
Zero seven double one one nine two four eight one, Sylhet Habiganj. ঠিক আছে
ওয়ালাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি পরিমাণ নিয়ে আসলেন বিড়াল?
ভাই আরো তিনটা ছিল এখানে, এখন পাঁচটা আছে, আরো তিনটা বিক্রি হয়ে গেছে।
তিনটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো। ভাইয়া শুরু করে এটা দিই ভাইয়া। ভাই এটা কোন কোটে ভাইয়া?
হ্যাঁ শিওর ভাই, এটা হচ্ছে ডাবল কোডের জিঞ্জার মেল।
এটা হলো ডাবল কোটে। জি এটা মেল।
হ্যাঁ এটা চোদ্দ হাজার টাকা যাচ্ছে ভাইয়া।
এটা দাম চাচ্ছে কত ভাইয়া? চোদ্দ হাজার টাকা ভাইয়া। আর ভাই পাশেরটা এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল ভাই, অ্যাডাল্ট ফিমেল।
এটা কি ডাবল কোটে ভাইয়া?
হ্যাঁ এটাও ডাবল কোটের,
এটাও ডাবল কোটের। এটা দাম চাচ্ছে কত ভাইয়া?
এটা ষোলো হাজার টাকা যাচ্ছে।
এটা ভাই ষোলো হাজার টাকা যাচ্ছে।
কেউ যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে আর এই জোড়াটা নেয় পঁচিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
জি পঁচিশ হাজার টাকা রাখবেন।
জি
ভাই এইখানে তিনটা দেখতেছি সুন্দর অনেক। এগুলো কি বেবি ভাইয়া?
ভাইয়া এইটা হচ্ছে, জি জি এটা হচ্ছে পার্সিয়ানের সাথে তুর্কিশ অ্যাঙ্গোরা মিক্স।
জি জি
এই দুইটা হচ্ছে ভাইয়া ছেলে বিড়াল, দুইটাই বাবু আর কি, বাচ্চা বিড়াল।
দুইটাই বাচ্চা বিড়াল,
হ্যাঁ ওদের দাম চাচ্ছি পার পিস সাত হাজার করে।
পার পিস সাত হাজার করে মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এটা ভাইয়া
আর এটা হচ্ছে ভাইয়া ডলফেস ট্রিপল কোটের হাই নিউট্রিশনের বেবি, এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
ডলফের। জি জি পনেরো হাজার টাকা মাশাআল্লাহ। এগুলো ছাড়া তো বাড়ির কাছে অনেক পরিমাণ কালেকশন আছে তাই না ভাইয়া?
জি জি সবসময় অ্যাভেলেবেল বিড়াল থাকে, যে কেউ চাইলে দিতে পারবো, সমস্যা নেই
সবসময় অ্যাভেলেবেল বিড়াল থাকে। আর ভাই বিড়ালের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবেন ফোন দিলে।
ইনশাআল্লাহ। যে কেউ চাইলে বিড়ালের সমস্যা নিয়ে ফোন দিতে পারে।
জি আপনারা যারা বিড়াল পারে না, যাদের সমস্যা হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যাদের বিড়ালগুলো পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বিড়ালগুলো নেওয়ার জন্য। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
ভাই কি নিয়ে আসলেন ভাই আজকে?
ভাই কুকুর বিড়াল সবই, হ্যামস্টার।
শুরু করে ভাই কুকুরটা দিয়ে।
হ্যাঁ
এটা ভাই কোন দেশি?
German speech.
Germany. এ ছেলে না ভাইয়া?
এটা ছেলে।
ছেলে। দাম কত কত চার?
ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। একদম নাকি দাম অনেক সুযোগ আছে?
হ্যাঁ, দাম বেশি আছে।
দাম অনেক সুযোগ আছে।
এই তিনটাই ছেলে।
তিনটাই ছেলে,
হ্যাঁ, একটা সাদা কালার, দুইটা সাদা।
দুইটা সাদা, একটা কালো সাদা, একটা দুইটাই সাদা, তো তিনটাই সেম দাম, তিনটাই সেম দাম।
হ্যাঁ
যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে বিগ সাইজের একটা বিড়াল দেখতেছি,
এটা মেল।
এটা মেল, মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই এটা কোন কোটের?
এটা ডবল করে।
ডাবল কোটের। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। এটা কি একদম নাকি দাম দামের সুযোগ আছে? এটা দাম দামের সুযোগ আছে। আর নিচে যে কালোটা, এটা ফিমেল, এটা দাম কত?
এটা ফিমেল। এটা দাম হলো বারো হাজার।
বারো হাজার টাকা। আর এই যে এখানে আরেকটা আছে, জি,
এটাও ফিমেল, এটা সেমি পাঁচ। এটা হলো আপনার পনেরো হাজার টাকা।
এটা হলো পনেরো হাজার টাকা।
ট্রিপল করে।
ট্রিপল কোটের এটা, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা পনেরো হাজার।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দেখতেই পাচ্ছেন আপনারা, Active male.
অনেক বড় সাইজ, অ্যাক্টিভ মেল।
আর ভাইয়ের কাছে আরো কিছু জিনিস আছে আপনাদেরকে দেখাচ্ছি।
ওইগুলা সব বাঘের আছে। এটা হ্যামস্টার, এটা Russian hamster.
হেমিস্টার, এটা কি রাশিয়ান? Russian hamster, এগুলো কত করে ভাইয়া?
এটা জোড়া দুই হাজার।
জোড়া দুই হাজার টাকা। আর এগুলো ভাইয়া,
এটা সাইরিয়ান সিরিয়ান, এটাও দুই হাজার।
এগুলো কত করে ভাইয়া? এটাও দুই হাজার টাকা। যেটাই নেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
তাই আমার লোকেশন মিরপুর এক।
জি
নাম্বার হলো zero nine zero nine two six eight nine eight one.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুন্দর বিড়ালের কালেকশন দেখতেছি আমরা, ভাইয়ের সাথে কথা বলি এগুলোর দাম নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। এগুলা কি পার্সিয়ান?
জি ভাই, এটা পার্সিয়ান ট্রিপল কোট ডল ফেস,
কোন কোটের ভাইয়া? জি ভাইয়া। এই এদিকে কি বেবি নাকি?
আর এটা হলো Lion face.
এটা হলো লায়ন ফেস।
জি,
এদিকে কি বেবি ভাইয়া?
এটা ওর বেবি না, মানে এক বেবি আর কি।
আরেকটার বেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আড়াই মাস প্লাস তিন মাসের কাছাকাছি।
কতদিন বয়স হবে ভাইয়া? ভাই, দাম চাচ্ছেন কত এটার?
এটা হলো ভাই পনেরো হাজার, ওটা বারো হাজার, দুটাই ছেলে।
ওইটা বারো হাজার, দুটাই ছেলে।
জি, এটা ভাই বাইশ হাজার।
আর এটা ভাইয়া বাইশ হাজার টাকা। এটা ছেলে না ভাইয়া?
এটা মেয়ে, ফিমেল।
এটা মেয়ে, ফিমেল। আর ভাই যে নিচে দেখতেছি কিছু,
নিচে এটা হলো ভাই কেলিকো ওর বাচ্চা।
জি, এগুলো হলো আর বাচ্চা সব কটাই চারটা, চারটাই ওর বাচ্চা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি মা হলো বারো বারো হাজার টাকা, আর লাল তিন হলো ফিমেল, এটা হলো তিন হাজার টাকা পিস।
জি জি জি, তিন হাজার করে পিস।
হ্যাঁ, আর হচ্ছে আপনার ওটা হলো আপনার বেঙ্গল মিক্স ব্রিড, ওটা ওটা পরে পাঁচ হাজার টাকা।
ওটা হলো পাঁচ হাজার টাকা।
জি,
আর ভাই নিচে এই সিঙ্গেল এটা বাচ্চা
নিচে ওটা ভাই ফিমেল, ওটা পরে তিন হাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এটা হলো ভাই মিক্স ব্রিড ফিমেল, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা ভ্যাকসিন কমপ্লিট করা, ফ্লো রেবিস সব কমপ্লিট করা।
ভ্যাকসিন কমপ্লিট করা। জি জি।
আপনি এটারও ফ্লো রেবিস কমপ্লিট করা, এটা আপনার ফ্লো রেবিস কমপ্লিট করা, বড় সবগুলাই রেবিস ফ্লো কমপ্লিট করা আছে।
আর ভাইয়ের কাছে তো আরো প্রচুর কালেকশন আছে, তাই না ভাইয়া?
জি জি জি,
ভাইয়ের কাছে আরো প্রচুর কালেকশন আছে, আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine five double zero five six zero one two.
Zero one nine five double zero five six zero one two.
জি, মিরপুর এক।
Location ভাইয়া মিরপুর এক। ঠিক আছে ভাই, ধন্যবাদ।